হ্যালো বন্ধুরা, টুম্পার রান্নাঘরে সকলকে জানাই স্বাগতম। সবাই আশা করছি খুব ভালো আছো। এই দেখো আমি পেঁয়াজ ভাজছি, আর এখানে ফুলকপি নিয়েছি, ফুলকপির টোস্ট হবে। একটা একটা করে ফুলকপি আমি এই তেলে দিয়ে দিলাম, তার সাথে দিলাম এই আদা রসুনের পেস্ট। বন্ধুরা এই দেখো আমি জিরে দিয়েছি, লঙ্কা দিয়েছি, আর টমেটো দিয়েছি, নুন দিয়েছি, দিয়ে আদা রসুনের পেস্ট দিয়েছি, দেখেছো। এই দিয়ে নেড়ে আমি এটা ঢেকে দেবো। এটা তেলের মধ্যেই হবে এই রান্নাটা। ফুলকপি টোস্ট এটার নাম হচ্ছে। বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। তোমরা যদি খুব ঝাল খাও ঝাল দিতে পারো, এইটাতে টকটকে ঝালও দিতে পারো, সুন্দর হয়েছে। গরম মশলা দিয়েছি নামানোর আগে, তোমরা তাই দেবে। তেল বসিয়েছি আমি, আর এখানে পেঁয়াজ কালি কেটে রেখেছি, পেঁয়াজ কালি ভাজবো একটু। তেল গরম হয়ে গেছে। পেঁয়াজ কালি ভাজার জন্য আমি একটু নুন হলুদ দেবো। এখানে তেল বসিয়েছি, মাছ ভাজবো। আর এখানে হয়ে গেছে পেঁয়াজ কালি ভাজা আমার। বন্ধুরা কড়াইতে তেল বসিয়েছি আমি, আর এই মশলা জিরে ধনে আর লঙ্কা, জল দাও একটু, আর একটু জল দেবো। এই আমি নাড়বো। মশলাটা হয়ে আসবে, একটু নুন দাও, নুন দেওয়া হয়নি, নুনটা খোলো, একটু নুন দেবো, মশলাটা হয়ে আসবে। এই দেখো আমার হয়ে গেছে মশলা কষানো। এবার আমি মাছগুলোকে সব দিয়ে দিলাম। এটা হচ্ছে গোল্ডেন ফিশ মাছ, গোল্ডেন ফিশ মাছের ভাপা হচ্ছে এটা। আমরা মিনিমাম ঝোল খাই, আজকে আমি ভাপা করছি এটাকে। জিরে ঠিরে ধনে লঙ্কা দিয়ে নুন দিয়ে ভাপা করছি। মাছটা হবে, তারপরে আমি নামিয়ে ফেলবো। একটু কাঁচা তেল দিয়ে দিলাম ছড়িয়ে। হ্যাঁ এই দেখো ঢেকে দিলাম, মনে হয় হয়ে গেছে, আমি তুলছি। এই দেখো বন্ধুরা আমার মাছটা হয়ে গেছে। ভোলা মাছ ভেজে রেখেছি, বড়ি ভেজে রেখেছি, ধনে পাতা রেখেছি, আর এখানে ঝিঙ্গে আর হচ্ছে তোমার কালোজিরা ফোড়ন দিয়েছি, দিয়ে মাছ হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে ভোলা মাছ রান্না হচ্ছে এখানে।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমি ভোলা মাছ দিয়ে দিয়েছি, ভোলা মাছ হয়ে এসছে। ঝিঙ্গে দিয়ে ভোলা মাছ রান্না করেছি আজকে, আর তার সাথে দিয়েছি বড়ি। আমার রান্না কমপ্লিট হলো।